চলো। Welcome back to my channel Happy Family. সবাইকে জানাই ছোটদের অনেক ভালোবাসা আর বড়দের জানাই অনেক নমস্কার। আর আমরা যাচ্ছি একটা বিয়ের নিমন্ত্রণ বাড়িতে। বা কোথায় আছি আমরা, কি নাম বলে দাও নামটা,
কি নাম বলবো?
যেখানে বিয়ে বাড়িতে যাচ্ছি।
কোনো নাম তো নেই বাবা, এমনি একটা পুজো বাড়ি বিয়ে দিই।
যাই হোক, মানে আমরা একটা কাকু সেখানে পুজো যাচ্ছি।
মানে বাবা যেখানে পুজো করে সেখানে পুজো বাড়িতে দিতে চলো চলো।
আর আর তাকে আমরা বুটু কাকু বলে ডাকি। আর তারপর তার তার বিয়ে দিয়ে
ডাক নাম কি? এ মানে ডাক নাম বুটু, আর ভালো নামটা কি জানি না।
ডাক নাম সৌমজিৎ
শুভজিৎ ব্যানার্জি।
ও শুভজিৎ ব্যানার্জি।
ব্যানার্জি।
শুভজিৎ ব্যানার্জি।
যাই হোক, সেটাই হবে, যাচ্ছি।
তো চলো আগে বিয়ে বাড়ি যাই, তারপরে। তো যাই হোক, দেখো আমরা রেডি হয়ে গেছি পুরোপুরি। হালকা সবুজের মধ্যে শাড়ি পরেছি, জানি না ক্যামেরার মধ্যে কতটা লাগছে, তেমন মানে ভালো মতো ফোটেনি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানি। আর দশ মিনিটের রাস্তা যেহেতু পাড়ার মধ্যে, সেজন্য হালকার মধ্যে গেছি। আর হালকা দেখো এখানে বিয়ে বাড়িটা হালকার মধ্যে সাজিয়েছে, ভালোই লাগছে। এই যে বউ, তো গিফটগুলো যাই হোক দিলাম, দিয়ে পর পরে ভেজ পকোড়া আর কফি খেয়ে আমরা চলে গেলাম পুরো একদম মেন জায়গার মধ্যে, খাওয়া দাওয়া জায়গার মধ্যে। তারপরে একেবারেই বলে গেলাম, ভিডিওটা খুব ছোটোর মধ্যে করেছিলাম। ওখানে ছিল নান ছিল, চানা ছিল, আর তোমার ছিল আলুর দম ছিল কষা, আর ভেজিটেবিল চপ ছিল, ফিশ ফ্রাই ছিল, মাটন ছিল, ফ্রাইড রাইস ছিল, আর মাছের কালিয়া ছিল। যেহেতু নিরামিষই ছিল, নিরামিষের মধ্যে আমরা আইটেমগুলো নিয়েছি, পনির ছিল তার মধ্যে, সেই নিরামিষই আমরা নিয়েছি। আর হচ্ছে যাই হোক আইসক্রিম ছিল আর মিষ্টিও ছিল। আর যেহেতু শনিবার, শনিবারের মধ্যে আমরা সব কিছুই নিয়েছিলাম। খাওয়া দাওয়া কী বলবো বললাম না, পেটের মধ্যে অনেক খাওয়া দাওয়া কথা বলতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। তো যাই হোক, ভালোই লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখানে আজকে এটুকু, টাটা, গুড নাইট। কেমন লাগলো অবশ্যই বলো।